আসসালামু আলাইকুম দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে আপনার হচ্ছে ২২/১২/২০২৫ রোজ সোমবার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী ফুটকিবাড়ি শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের মোকাম থেকে কী কী মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের দাম কত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে এক পার্টি আমাদের কাছ থেকে নিয়েছে, আপনার হচ্ছে জিরা সেকেন্ড কোয়ালিটি এবং ১ নাম্বার কারেন্ট মরিচ মিক্স করা আছে, মানে কেনার পরে একসাথে মিক্স করা হয়েছে, দেখতে পাচ্ছেন গুঁড়া করার জন্য। এই সেকেন্ড কোয়ালিটি আপনার হচ্ছে বিন্দু জিরা মরিচের আজকে রেট গেছে ১৫৫ টাকা কেজি এবং ১ নাম্বার কারেন্ট মরিচের রেট গেছে ১৯৫ টাকা কেজি। তো তিনি বলেছে যে সরাসরি আপনাদের হচ্ছে মিক্স করে দেওয়ার জন্য, মানে একসাথে কিনে জিরা এবং কারেন্ট মরিচ কিনে একসাথে ঢালা হয়েছে, ঢালার পরে মিক্স করে বস্তা করা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এই মরিচটা আপনার হচ্ছে ১ নাম্বার পাবনাই মরিচ, দেখতে পাচ্ছেন ১ নাম্বার পাবনাই মরিচ, লাল টকটকে ঝনঝনে শুকনো ১০০ ১০০ কালার হবে। এই মরিচটা আপনার হচ্ছে আজকে সর্বোচ্চ রেট গেছে ৫৫০০ থেকে ৫৮০০ টাকা মন, ৫৫০০ থেকে ৫৮০০ টাকা মন। দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনা। এই মরিচটা মূলত প্রচুর কালার হয়ে থাকে, যারা গুঁড়া করে বিক্রি করেন অন্যান্য কোমা মরিচের সাথে দিলে ভালো কালার হয়। এটা আপনার হচ্ছে ফটকা বা কারেন্ট জিরার ভাঙ্গারি বা আপনার হচ্ছে বিন্দু জিরা মরিচের সাথে মিক্স করে গুঁড়া করলে একটু ভালো কালার এবং ঝাল হয়। তো এই মরিচটা প্রচুর পরিমাণে নিয়ে থাকে যারা মূলত গুঁড়া করে, মানে গুঁড়া করার জন্য কালারটাই প্রচুর পরিমাণে হয় আর কি, ডিপ কালার আছে। এটি অন্যান্য কোমা মরিচের সাথে দিলে কালারটা একটু ভালো হয় আর কি। এই মরিচ আজকে রেট গেছে সর্বোচ্চ আপনার ৫৫০০ থেকে ৫৮০০ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে জিরার ভাঙ্গারি কোয়ালিটি মরিচ, জিরার ভাঙ্গারি কোয়ালিটি মরিচ। তো এই মরিচটা মূলত আপনার আজকে সর্বোচ্চ রেট গেছে ১১০ থেকে ১২০ টাকা কেজি। এই মরিচটা যে বললাম না যে পাবনাই মরিচটা দেখালাম একটু আগে, এই পাবনাই মরিচের সাথে দিলে প্রচুর আপনার হচ্ছে ঝাল এবং কালার হয়। জিরা মরিচে আপনারা জানেন যে প্রচুর ঝাল, পঞ্চগড় জেলার ভিতরে সর্বোচ্চ ঝাল মরিচ হয় জিরা মরিচটা। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মরিচগুলো ক্রয় করার পরে এখানে দেখতে পাচ্ছেন বস্তা করা হইতেছে, দেখতে পাচ্ছেন এখানে এই মরিচগুলা কমা মরিচ আর কি, দেখতে পাচ্ছেন এগুলো আপনার হচ্ছে এক পাটি গুঁড়া করার জন্য আমাদের কাছ থেকে নিয়েছে আর কি। তো এখন এই এখানে বস্তা করা হচ্ছে। তো দর্শক দেখতে পাচ্ছেন বস্তা করার পরে কিছুক্ষণ পরই কুরিয়ারে চলে যাবে বুকিং এর জন্য। এই মরিচগুলো মূলত আপনার হচ্ছে সকাল ১০টা পর্যন্ত কেনাকাটা হয়, ৭টা থেকে ১০টা ১১টা পর্যন্ত কেনাকাটা হয়, হাট শেষ। তারপর পল্লী বস্তা করার পরে ১২টার পরে আপনার কুরিয়ারে চলে যাবে বুকিংয়ের জন্য। তো এই মরিচগুলো ৬০০ টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি ১০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই পাবনি মরিচটা একবার দেখিয়েছি আর একবার দেখাচ্ছি কি পরিমাণ লাল দেখতে পাচ্ছেন। যারা গুঁড়া করার জন্য নেবেন, অন্যান্য কোমা মরিচের সাথে দিলে এটি কালারের জন্য ব্যবহার করা হয় এবং ঝাল মাঝারি। হ্যাঁ, এই মরিচটা ১০০ আপনার হচ্ছে আজকের বাজারে 150 টাকা কেজি যাইতেছে, হ্যাঁ, 45 থেকে 50 টাকা কেজি। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। 64 জেলায় কুরিয়ারের কন্ডিশন, বাস্তবতে 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ট্রেডার্স দেশের বিভিন্ন জেলা উপজেলায় মরিচগুলো প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে। তো আব্বাস ট্রেডার্সের মোকাম থেকে প্রতিনিয়ত অনেক ব্যবসায়ী ভাই বোন মরিচ নিচ্ছেন, যারা ইতিপূর্বে নিয়ে অনেক লাভবান হয়েছেন এবং প্রতিনিয়ত নিচ্ছেন। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মরিচগুলো আপনারা 600 জেলায় কুরিয়ারের কন্ডিশন নিতে পারবেন। আর অবশ্যই দর্শক, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সরাসরি কৃষক পর্যায় থেকে সকল মরিচের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং ভিডিওটি লাইক করে দিবেন। আর দর্শক দেখতে পাচ্ছেন এই মরিচটা আপনার মূলত যেমন আপনার রাঁধুনি কোম্পানি এবং আপনার ফ্রেশ কোম্পানি তারা নিয়ে থাকে। প্রচুর পরিমাণ আপনার ঝাল এবং হচ্ছে কালারের জন্য এই মরিচটা জিরা এবং কারেন্ট মরিচটা এক নাম্বার কারেন্ট এবং সেকেন্ড কোয়ালিটি জিরাটা মিক্স করে আপনার হচ্ছে এখানে রাখা হয়েছে। এটি মূলত এক পার্টি নিয়েছে আমাদের কাছ থেকে গোড়া করার জন্য। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মরিচটা আপনার মূলত আপনারা ব্র্যান্ড করে বিএসটিআইয়ের অনুমোদন নিয়ে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, তো দর্শক, সকল প্রকার মরিচ আপনার যেমন কারেন্ট, জিরা, ছ্যাঁকা, ফটকা সকল মরিচ আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে আপনার সরাসরি কৃষক পর্যায় থেকে আপনারা ক্রয় করতে পারবেন। হ্যাঁ, সরাসরি কৃষক পর্যায় থেকে ক্রয় করতে পারবেন। আর এই মরিচগুলো আমরা মূলত আপনার হচ্ছে কোল্ড স্টোরের মরিচও আছে, যা আপনারা চাইলে নিতে পারবেন, এবং আপনার হচ্ছে কৃষকের মরিচও আছে। এই মরিচগুলো মূলত হচ্ছে সবগুলো কৃষকের মরিচ। হ্যাঁ, এখন আমদানি শেষ, এখন আপনার হচ্ছে আমদানি অনেকটাই কম, যেহেতু সিজন শেষ, বাজার প্রতিনিয়ত বাড়তি। আর এইখানে যে মরিচগুলো আছে কারেন্টের কমা মরিচ, এই মরিচগুলোর কালার আপনার চলে গেছে আর কি, কিন্তু ঝালটা আপনার প্রচুর হবে, কিন্তু কালার কম হবে আর কি। হ্যাঁ, তো এই মরিচগুলো মাত্র 110 থেকে 120 টাকা কেজি হলে নিতে পারবেন। 64 জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা নিয়ে নিতে পারবেন। আর অবশ্যই দর্শক, দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর সরাসরি কৃষক পর্যায় থেকে সকল মরিচের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর দেখাবো অন্য কোনো হাটে। ধন্যবাদ।